আজকের দিনটা ছিল থার্ড আগস্ট, আজকে হচ্ছে রবিবার। এখন সকাল প্রায় ওই সাড়ে আটটার মতন বাজছে। সকাল থেকে আজকে ওয়েদারটা মেঘলা ছিল। আজকে সকালবেলায় ব্রেকফাস্টে বানিয়েছিলাম রাজমার তরকারি, পরোটা আর তার সাথে ডিম সেদ্ধ। রাজমাটা কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল। কিভাবে বানিয়েছি সেই ব্লগ তো তোমাদের সাথে আগেই শেয়ার করেছি রেসিপিটা। ভীষণই ইজিয়েস্ট ওয়েতে বানাই, কিন্তু ভীষণই এটা একটা হেলদি অপশন আর টেস্টি তো বটেই। আমার তো রাজমা ভাতের সাথে, পোলাও, ফ্রাইড রাইস সবের সাথে ভালো লাগে। তাছাড়া আজকে তারপরে খাওয়া দাওয়ার পরে চলে এসেছিলাম রান্নাঘরে। যদিও মাছ এখনো বাজার করা হয়নি, তবে বাকি রান্নাগুলো ভাবলাম সেরেই নিই। আজকে মুসুর ডাল সেদ্ধ করেছিলাম, সেটাকে হচ্ছে পেঁয়াজ আর দিয়েছিলাম হচ্ছে সর্ষে আর কারি পাতা ফোড়ন, টমেটো দিয়ে একদম সেদ্ধ করেছিলাম মুসুরির ডালটা। তারপরে ফোড়নের সাথে ভালো করে মিশিয়ে ডালটা আর একটু হচ্ছে গায়ে গায়ে করে নিয়েছিলাম, মানে একটু চাপ চাপ। তারপরে ওপর থেকে দিয়ে দিয়েছিলাম হচ্ছে ধনে পাতা। বেশ টেস্টি হয়েছিল খেতে। আর এই ফোড়নটা এরকমভাবে দিলে আরও বেশ ভালো লাগে। তার সাথে প্রচুর কচু ছিল, তো ওই জন্য ভাবলাম কচুটাকে সেদ্ধ দিয়ে সেটা রসুন আর শুকনো লঙ্কা দিয়ে হচ্ছে মাখবো। তার সাথে একটা যে কোনো ভেবেছিলাম মাছের প্রিপারেশন তো হবেই, তো মাছ তো বাজার থেকে আনা নেই আর এখন সেজন্য রান্নাও করা যাবে না। তাই হচ্ছে উজ্জ্বলও মাছের বাজার গিয়েছিল, সাথে আমি আর তোজোও গিয়েছিলাম। কি কি মাছ কিনেছি কি না সেই ব্লগটাও ডিটেলসে তোমাদের সাথে এর আগেই কিন্তু শেয়ার করেছি। তাও একবার বলে দিই, মাছের বাজার থেকে নিয়ে এসেছিলাম ইলিশ, ভোলা ভেটকি, চিংড়ি মাছ আর তার সাথে কাটা মাছ তো লাগেই, কারণ এটা আমাদের সারা সপ্তাহের মাছের বাজার। তারপরে আর উজ্জ্বলের সময় হয় না যে মাছের বাজার যাওয়া হবে, সেজন্য একবারেই করে নিই। তোজো ইলিশ খেতে অতটাও ভালোবাসে না, একটু টেস্ট করার জন্য হয়তো বা খেলো, তো ওর জন্য চিংড়ি মাছটা আলাদা করে রান্না করে দেবো অল্প পরিমাণে। তবে আমাদের জন্য তো আজকে ইলিশ মাছই হবে। আগে যদি জানতাম যে ইলিশ মাছ আনা হবে বা ইলিশ মাছ পাওয়া যাবে, তাহলে পরে ডাল টাল আর এত কিছু করার দরকারই হতো না। ইলিশ মাছের তেল আর সর্ষে ইলিশ দিয়েই সমস্তটা খাওয়া হয়ে যেত। অনেকটাই বড় ইলিশটা ছিল আর পেটে হচ্ছে ডিম ছিল। ইলিশের ডিম খেতে আমার ভীষণ ভালো লাগে। তো দুটো এরকম আমার আর উজ্জ্বলই খাবো, তো সেজন্য সর্ষের তেল দিয়ে লঙ্কা দিয়ে একটুখানি নুন দিয়ে ভালো করে ভেজে নিয়েছিলাম। আমার তো শুধু এটা দিয়েই গোটা ভাত খাওয়া হয়ে যায়। আর বাকি ইলিশটা করেছিলাম হচ্ছে সর্ষে দিয়ে, ভাপা করিনি, সর্ষে দিয়ে কষিয়ে সর্ষে দিয়ে ইলিশের ঝাল করেছিলাম। আর বাকিও এখনো চারটে মতন ইলিশ আছে পিস, সেটা রেখে দিয়েছি। মানে একবারই এখন পেয়েছি, সব রকম প্রিপারেশন খেয়ে নেবো সেটা দিয়ে, পরে আবার কবে ব্যাঙ্গালোরে পাবো সেই ভরসা তো নেই। তবে প্রত্যেক বছরই আমি দেখেছি আগস্ট মাস থেকে কিন্তু এখানে ইলিশটা পাওয়া যায়। তারপরেই সকাল থেকে একটুখানি রোদ উঠেছিল, দুপুরের দিকে আবার শুরু হয়ে গেছে বৃষ্টি। তবে বৃষ্টির ওয়েদার হলেই ইলিশ মাছটা জমে বেশি, বলাই তো কথাতেই বলে ইলশে গুড়ি বৃষ্টি, ঠিক সেই রকম বৃষ্টিটাই হচ্ছে বাইরে। আজকে টুকটুক করে অনেকটাই মেনু হয়ে গিয়েছে। এখানে কচুটাকে সেদ্ধ করে সেটা শুকনো লঙ্কা আর রসুন দিয়ে মাখা হয়েছে, ইলিশের তেল আছে, ইলিশের ঝালও আছে, আর তার সাথে তো দেখেইছো যে আমি ডালটাও রান্না করেছিলাম, তো যতটুকু টেস্ট করা যায়, আর তার সাথে পোস্তর তরকারিও ছিল। প্রথম ভাতটা ইলিশ মাছের তেল দিয়ে আর একটু লঙ্কা দিয়ে খেতে যে কি অসম্ভব সুন্দর লাগলো যে কি বলবো।
তো এই তো আজকে এই সমস্তই রান্নাবান্না করেছিলাম রোববারের স্পেশাল। একটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পেজটা ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।